تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। এসো তোমরা ইসলামে, এসো তোমরা ইসলামে, হবে গো উজালা মক্কা মদিনা নবী কমলিওয়ালা। দুই তিন দিন ধরে নবীর, দুই তিন দিন ধরে নবীর খবর নেই কো ঘরে। দুই তিনটি পাথর বাঁধেন পেটের উপরে, তবুও বদুয়া দেননি তিনি, তবুও বদুয়া দেননি তিনি, সহ্য করেন যারা মক্কা মদিনা নবী কমলিওয়ালা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মোর নবীজি যখন নামাজের হালাতে দাঁড়াইতেন, মোর নবীজি যখন নামাজের হালাতে দাঁড়াইতেন, উটের নাড়ি চাপিয়ে দিত পিঠের উপরে, তবুও বদুয়া দেননি তিনি, তবুও বদুয়া দেননি তিনি, সহ্য করেন যারা মক্কা মদিনা নবী কমলিওয়ালা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মক্কা আসিয়া নবী, মক্কায় আসিয়া নবী মদিনাতে গেলেন, দুই জায়গার যত কষ্ট মোর নবীজি সইলেন, তবুও বদদোয়া দেননি তিনি, তবুও বদদোয়া দেননি তিনি, সহ্য করেন যারা মক্কা মদিনা নবী কমলিওয়ালা। এসো তোমরা ইসলামে, এসো তোমরা ইসলামে, হবে গো উজালা মক্কা মদিনা নবী কমলিওয়ালা। আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا. وقال النبي صلى الله عليه وسلم: من رأى منكم منكرا فليغيره بيده، ومن لم يستطع فبلسانه، ومن لم يستطع فبقلبه، وذلك أضعف الإيمان. وقال النبي صلى الله عليه وسلم: إذا مات الإنسان انقطع عمله إلا من ثلاثة: صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له. إلى حديث الشريف. সম্মানিত উপস্থিতি, কি গ্রামের নাম? হরিশপুর গ্রাম, পশ্চিম মেদিনীপুর, ঘাটাল এরিয়ার ঘাটাল অঞ্চল নাকি ঘাটাল থানার অন্তর্গত হরিশপুর গ্রাম কর্তৃক আয়োজিত আজকের এই বাৎসরিক মাহফিল। আজকের এই মাহফিলের সম্মানিত উপস্থিতি, শ্রোতাগণ এবং মঞ্চে বসে থাকা উলামাগণ, আপনাদের শাহী মসজিদের পেশ ইমাম সহ পর্দানাসীনা পর্দার আড়ালে আমার মা এবং বোনেরা, সকলকে আমি আমার অন্তর থেকে জানাই সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের মাহফিলে আমি কথা বলার পূর্বে আপনাদের মসজিদের যোগ্য ইমাম কিছু কথা বলছিলেন, আমি কিছু কথা ক্যাচ করেছি, কথা শুনেছি। মসজিদে ইমাম রাখার পূর্বে অবশ্যই যাচাই প্রয়োজন, যোগ্য ইমামের প্রয়োজন, ইমাম যোগ্য হওয়া দরকার। মাশাআল্লাহ, আপনাদের মসজিদের ইমাম সাহেব যোগ্য, তার তেলাওয়াত শুনেছি, তেলাওয়াত সুন্দর, কথা বলার মাধুর্য ভালো। আপনারা ইমামের সঙ্গে ভালো সম্পর্ক রাখবেন, ইমামকে এখানে টিকিয়ে রাখার চেষ্টা করবেন। ইমাম বেশি দিন টেকে না সব মসজিদে, আপনারা একটু চেষ্টা করবেন ইমামের সঙ্গে ভালো ব্যবহার করা এবং টিকিয়ে রাখার চেষ্টা করবেন। ভালো ইমাম পেয়েছেন, তাকে মূল্যায়ন করবেন আশা করছি। সর্বাগ্রে সর্বপ্রথমে আজকের এই জলসা থেকে যিনি আমাদেরকে এখানে আনিয়েছেন, জানার ইশারাবিহীন কিছুই হতে পারে না। এ আসমান, জমিন, ভূমণ্ডল, নভমণ্ডল, যা কিছু দেখছেন, গাছগাছালি, পাক পাখালি, তরুলতা, সৌন্দর্যময় পৃথিবী, এই পৃথিবী আমাদেরকে যিনি উপহার দিয়েছেন, সেই রব আমাদেরকে পৃথিবীর মধ্যে বেহেশতের বাগানেও আসার সুযোগ করেছেন। সেই রবের প্রতি শুকরিয়া জ্ঞাপন করি, দিল থেকে হৃদয় থেকে বলি, এক বিন্দু ঘাটতি না রাখি, এক বিন্দু জায়গা তার শুকরিয়া করার জন্য বন্ধ না থাকে, নিশ্চয়তা রেখে আমরা দিল থেকে হৃদয় উজাড় করে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রাসূলুল্লাহ বললেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানা দিলেন, যেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের শুকর গুজার করে, আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তি যেই অবস্থায় থাকুক, সেই অবস্থা থেকেই আল্লাহ রাব্বুল আলামিন তাকে আরো উন্নত শিখরের দিকে এগিয়ে নিয়ে যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যারা আল্লাহর শুকর গুজার করে না, আল্লাহর শুকর আদায় করে না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা শুকর আদায় করে না, রাসূলুল্লাহ যারা দিলেন, ওয়ালাইন কাফারতুম, যারা আল্লাহর কুফর আদায় করলো, কুফর করলো, শুকর গুজার করলো না, ইচ্ছাকৃতভাবে আল্লাহর নিয়ামত পাওয়ার পরেও আল্লাহর শুকর গুজার করে না, অবশ্যই অবশ্যই ইন্না আযাবি লাশাদীদ, গহীনতম আযাবের মধ্যে তাদেরকেই নিক্ষেপ করা হবে। তাহলে আল্লাহর শুকর গুজার করার জন্য আমাদের কোনো জায়গায় যেন ঘাটতি না থাকে। আজকে থেকে এতটুকু নেব, যেখানেই থাকি না কেন শুকর গুজার করবো ইনশাআল্লাহ বলে। তারপরে পরে হাবিব করিম, যিনি আমাদের পথপ্রদর্শক, যিনি আমাদের মাসিহা, যার দেখানো পথে আমরা চলমান, যার দেখানো পথে চললে আমরা জান্নাত পাই, যার দেখানো পথ ভ্রান্ত করে অন্য পথে অগ্রসর হলে আমরা জাহান্নামের অগ্নি কুণ্ডুতে নিক্ষেপ হতে পারি, সেই মহামানবের প্রতি আমরা কোন রকম ঘাটতি ছাড়া দিল উজাড় করে আল্লাহর রহমত তার উপরে নাজিল হোক, তার উপরে সালাম প্রদান হোক, এবং আমরা তার উপরে দরুদ শরীফ পাঠ করি, দিল থেকে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি কয়েকটা আয়াতের কারিমা রেখেছি আর দুটি হাদিস রেখেছি। নির্ধারিত সময়ের মধ্যে থেকে আমি অবশ্যই বিরত নেব ইনশাআল্লাহ। আপনারা দোয়া করুন। দেখুন, কোন মানুষের দ্বারা কিছু করা সম্ভব নয়। আল্লাহু আ'লাম, আল্লাহ সবকিছু পারেন, আল্লাহর অধীনে সবকিছু, মানুষের দ্বারা কিছু করা সম্ভব নয়। আমি এসেছি আপনাদের খেদমতে, আশা নিয়েছি আপনাদেরকে কিছু জানাবো, শোনাবো, কোরআন এবং হাদিস থেকে কিছু কথা বলবো। এটা আমার ইচ্ছা তামান্না হয়েছে। আপনারা দোয়া করুন যেন এমন কিছু আমার জবান থেকে বেরিয়ে আসুক যেটা আপনারও কাজে লাগে আর সেটা আমারও যেন কাজে লাগে। দোয়া করুন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে জানা দিলেন, قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون। যারা জানে আর যারা জানে না তারা কখনোই সমান হতে পারে না। যারা জানে আর যারা জানে না তারা কি কখনো সমান হতে পারে? কিছু কিছু ব্যক্তিবর্গ এখন বলতে থাকে যে যা জানি তাই জানি। কি বলে? যা জানি তাই জানি, আর বেশি জানার প্রয়োজন নেই, জেনে জ্ঞান পাপী হয়ে লাভ নেই। যা জানি ততটুকুই আমল করি, বেশি আমল করে লাভ নেই। বেশি জানলে বেশি জ্ঞান হয়ে যাবে, আর বেশি জ্ঞান হলে যদি আমি আমল না করি আমরা জ্ঞান পাপী হব। এইরকম কিছু মানুষের ধারণা আছে, শিখতে চায় না, জানতে চায় না, বলতে চায় না। তাই আল্লাহ রাব্বুল আলামিন এখানে জানিয়ে দিলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যারা জানে আর যারা জানে না তারা কখনোই সমান হতে পারে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিনা ওয়া মুসলিমাত। প্রত্যেকটি মুসলমান নর নারীর জন্য ইলম শিক্ষা করা ফরজ। যারা ফরজ কাজ ছেড়ে দেয় তাদের জন্য কি শাস্তি আছে? যারা ফরজ আইন কাজ ছেড়ে দেয় আল্লাহর হুকুমকে তারা অমান্য করে, আর আল্লাহর হুকুমকে যারা অমান্য করে আল্লাহর সঙ্গে জুলুম করে, আর যারা আল্লাহর সঙ্গে জুলুম করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার সঙ্গে যারা জুলুম করলো তাদের স্থান একটাই, তাদের স্থান একটাই, তাদের স্থান একটাই, আর কিছুই নয়, আর কিছুই নয়। তাদের স্থান হলো আমার তৈরি করা হাবিয়া দোজখ, আমার তৈরি করা ওই জাহান্নাম ছাড়া আর কিছুই হতে পারে না। তাহলে ইলম শিক্ষা করা, জ্ঞান অর্জন করাটা হচ্ছে ফরজ, আর ফরজ হুকুমগুলো আল্লাহর দেওয়া। কি বললাম? আল্লাহর পক্ষ থেকে অনুকরণ করা, আল্লাহর পক্ষ থেকে নির্দেশিত কিছু কাজ, সেগুলো হলো আমাদের জন্য ফরজ। তাহলে এখানে তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাত, এই হাদিস দ্বারা রাসূলুল্লাহ আমাদেরকে জানাচ্ছেন, রাসূলুল্লাহ আমাদেরকে জানাচ্ছেন প্রত্যেকটি মুসলমান নরনারীর জন্য ইলম শিক্ষা করা ফরজ। এখন আমরা যে এইখানে এই মজলিসে এসেছি, এই মজলিসটা আমাদের জন্য কি? বর্তমান আমাদের জন্য শিক্ষা কেন্দ্র, শিক্ষাঙ্গন। কি বলে? বর্তমান যেই জায়গাটিতে আমরা বসেছি এই জায়গাটি আমাদের জন্য শিক্ষাঙ্গন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানা দিলেন, যেইখানে কোরআন এবং হাদিসের আলোচনা হয়, আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা আলোচনা হয়, ওই জায়গাটাই হলো বেহেশতের বাগান। তার কারণটা কি? পৃথিবীর মধ্যে যত জায়গা আছে, যত জায়গা আছে, সব জায়গার থেকে যেই জায়গাতে কোরআন এবং হাদিসের আলোচনা হয়, ওই জায়গাটাই হলো আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষী দিয়েছেন, ওই জায়গাটাই হলো পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ। এবং যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা হয়, ওই জায়গাটাকে আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল জানা দিলেন, ওই জায়গাটাই হলো বেহেশতের বাগান বলে মনোনয়ন করো। শুধু তাই নয়, তাই নয়, যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা হবে, তোমরা দেখতে পাবে গুটি কয়েক ব্যক্তি বর্গ বসে আছে, তুমি দেখতে পাবে গুটি কয়েক ব্যক্তি বর্গ বসে আছে, কিন্তু রাসূলুল্লাহ জানা দিলেন, যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা হয়, গুটি কয়েক ব্যক্তি হয়তো বসে থাকতে পারে, তারা দু চারটে কথা শুনছে, কিন্তু রাসূলুল্লাহ জানা দিলেন শুধু সেই ব্যক্তিগুলো বসে থাকে না, না না, ওইখানে আল্লাহর অগণিত ফেরেশতা, রহমতের ফেরেশতা তাদের ডানা দ্বারা বেষ্টন করে রাখে।
সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দুরূদ আল্লাহুম্মা
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে কিছু নিয়ামত দান করেছেন। বিভিন্ন নিয়ামত আমরা পেয়ে থাকি। পৃথিবীতে অর্থ আছে, সম্পদ আছে, সন্তান সন্ততি আছে, অনেক কিছু সম্পদ আমাদেরকে দিয়েছেন। কিন্তু এই সম্পদের মধ্যে শ্রেষ্ঠ সম্পদ কাকে বলে আপনারা কি জানেন? বলেন, শ্রেষ্ঠ সম্পদ কাকে বলে জানেন? পৃথিবীতে অনেক সম্পদ পেয়েছে, অনেক সম্পদ পেয়েছে, গাড়ি হয়েছে, বাড়ি হয়েছে, টাকা হয়েছে, অর্থ হয়েছে, বিবি হয়েছে, বাচ্চা হয়েছে, সন্তান সন্ততি আছে, আমাদের বালাখানা রয়েছে, এগুলি এক প্রকার সম্পদ, দুনিয়াটা এক প্রকার সম্পদ। এই দুনিয়ার মধ্যে যে আমরা এসেছি, আমাদেরকে আরো একটি স্পেশালিস্ট সম্পদ দেওয়া হয়েছে। সেই সম্পদের নাম কি জানেন? পৃথিবীতে এসেছে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন মানুষকে পাঠিয়েছেন, বিভিন্ন গোত্রের মধ্যে পাঠিয়েছেন, বিভিন্ন জাতির মধ্যে পাঠিয়েছেন। কিন্তু আমরা যে পৃথিবীতে এসেছি, তারা যা কিছু পেয়েছে আমরা তা কিছু পেয়েছি, কিন্তু তাদের থেকে আরো একটি মূল্যবান সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। সেই সম্পদটাই হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঈমান নামক একটি সম্পদ দিয়েছেন। বলি সুবহানাল্লাহ।
এই সম্পদটি কিভাবে আমরা পেলাম? এই সম্পদটি শুধু সহজে আমরা পেয়ে গেছি এমন নয়, সহজে পেয়ে গেছি এমন নয়। এই সম্পদটা পাওয়ার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের শরীরের রক্তগুলোকে নিজের জুতোতে জমাট বাঁধিয়ে ফেলেছেন। তায়েফের ময়দানে গিয়ে যে সম্পদটি আমাদেরকে উপহার দিয়েছেন, সেই সম্পদের নাম কি জানেন? সেই সম্পদের নাম হলো শুধুমাত্র ঈমান, ঈমান ছাড়া আর কিছুই নয়। সাহাবায়ে কেরাম আজমাইনরা বিবিদেরকে বিধবা বানিয়েছেন, সন্তানদেরকে এতিম বানিয়ে যেই সম্পদ আমাদেরকে দিয়েছেন, ওই সম্পদের নাম কি বলেন? ওই সম্পদের নাম হলো ঈমান ছাড়া আর কিছুই নয়। সাহাবায়ে কেরাম আজমাইনরা যুদ্ধের ময়দানে গিয়ে নিজেদেরকে শহীদ করেছেন, নিজেদেরকে রক্তাক্ত করেছেন, নিজেদের বিবি বাচ্চাদেরকে এতিম বিধবা বানিয়ে যেই সম্পদ আমাদের কাছে তুলে দিয়েছেন, সেই সম্পদটি হলো ঈমান ছাড়া আর কোনো সম্পদ নয়। তাহলে আমরা এত সহজে পেয়ে গেছি নয়, ঈমানটা যে পেয়েছি এত সহজে পেয়েছি, নিশ্চয়ই এই ঈমান পাওয়ার পিছনে অনেকটি বলিদান আছে, নাকি না? এই ঈমানটি পাওয়ার জন্য আমরা যে মুসলমান ঘরে জন্ম নিয়েছি, আমরা যে আজকে মুসলমান বলে রূপভূত হয়েছি, আজকের যে আমরা ঈমানদার হয়েছি, এই ঈমানদারের পিছনে অনেক বলিদান আছে। সহজে পেয়েছি? রাসূলুল্লাহ তিন তিনবার বেহুশ হয়ে গেলেন, তিন তিনবার বেহুশ হলেন, তায়েফেরা আবার মারলো, কাফেররা আবার মারলো, বেহুশ হয়ে যাওয়ার পরে উঠতে পারে না, আবার যখন হুঁশ ফিরেছে তখন মারছে। একটা সময় তারা যখন চলে গেল, রাসূলুল্লাহর একজন সাথী দেখলো, যিনি ছিলেন, তিনি সাথে করে ধরে নিয়ে এসে খাজুর বাগানে আনলেন। এনে দেখলেন যে শরীরের মধ্যে একটা হিমোগ্লোবিন থাকে রক্তের মধ্যে, ডব্লিউবিসি এবং RBC, white blood cell, red blood cell. এই যখন কেটে যায়, শরীর থেকে কেটে যাওয়ার পরে ব্লাডটি যখন বেরিয়ে আসে, ডব্লিউবিসি, এই যে হোয়াইট ব্লাড সেল, এর কাজ হচ্ছে জমাট বাঁধানো। জুতোর মধ্যে জমাট বেঁধে গিয়ে জুতোটা এত ফুলে গিয়েছে, জুতোটা বার করতে পারছে না। সেই রাসূলুল্লাহ এত কষ্ট করার পরে যে সম্পদটি আমাদেরকে দিয়েছে, এক কথায় জোরসে বলি, সেই সম্পদের নাম কি? ঈমান। এখন এই ঈমানি পরীক্ষা দেওয়ার জন্য, ঈমানি পরীক্ষা দেওয়ার জন্য আমরা কতটুকু কার্যকরী আছি, ঈমানটাকে নিয়ে আমরা যে পেয়েছি সহজে, এই ঈমানের মূল্যায়ন কতটুকু করেছি, এই ঈমানকে কতটুকু মূল্যায়ন দিয়েছি, তার কিছু প্রমাণ আমরা নিজেরা নিজেদেরকে দেব ইনশাআল্লাহ। কথার মাধ্যমে আসার পরে বুঝতে পারবো যে আমরা কতটুকু মূল্যায়ন করেছি। এই ঈমানটাকে বাঁচানোর জন্য হযরতে সর্বপ্রথমে একজন মহিলা সর্বপ্রথম শহীদ হন। সেই মহিলার নাম কি বলেন জানেন? যদি কেউ জেনে থাকেন বলবেন। এই ঈমান বাঁচানোর জন্য ঈমানটাকে হারা করেননি, সর্বপ্রথমে একজন মহিলা এই ঈমানের জন্য শহীদ হয়েছিলেন মুসলমান ইসলামী রাষ্ট্রে। কোন মহিলা?
হযরতে উম্মে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন সুবহানাল্লাহ। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলা হলো, তুমি ঈমান ছেড়ে দাও, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ তুমি ছেড়ে দাও। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি ছাড়বো না, জান চলে যায় যাবে, কিন্তু ঈমান ছাড়া যাবে না। ঈমানকে ধরে রাখতে হবে, ঈমানকে আমি আমার মধ্যে রাখবো, কখনোই কোনোদিনের জন্য ঈমান ছাড়া হব না। কাফের দুশমনেরা সুমাইয়ার কথা মেনে নিল না। সুমাইয়াকে বলল, দেখো তুমি যদি ঈমানটাকে ছেড়ে না দাও, মুহাম্মাদের তরিকা থেকে যদি তুমি বেরিয়ে না আসো, যদি আমাদের কথা অনুযায়ী যদি তুমি না চলো, তাহলে তোমার সামনেই তোমার স্বামীকেই অত্যাচার করব, তোমার সন্তানকেই হত্যা করব, তুমি দেখতে পাবে। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তোমরা যাই করো না কেন আমি ঈমান ছাড়া হতে পারি না। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সামনে তানার স্বামীকে হত্যা করা হলো, তানার বাচ্চাকেও হত্যা করা হলো। একদা অবস্থায় তারপরে সুমাইয়াকে বলল, হে সুমাইয়া, তুমি কি এখন ঈমান থেকে সরে আসতে পারো? তুমি কি মুহাম্মাদের নীতি থেকে আমাদের নীতিগুলো মেনে নিতে পারো? তখন সুমাইয়া বললেন, আমি কখনোই মেনে নিতে পারি না। সেই সুমাইয়ার উপরে এমন একটি অত্যাচার করা হলো, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা দুই পা দুইটি উটের পায়ের দিকে বাঁধা হলো, একটা উটের পায়ে একটা পা, নিচে সুমাইয়ার পায়ের একটা ডান দিকের পা বেঁধে ডান দিকে একটা উট চালিয়ে দেওয়া হলো, বাম দিকে পা বেঁধে বাম দিকে একটা উট চালিয়ে দেওয়া হলো। দুইটি পা দুই দিক দিয়ে যখন চলে গেল, দুটি উট যখন দুই দিক থেকে চলা শুরু করলো, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার পায়ের মাঝখান থেকে দুই দিকে একেবারে ছিঁড়ে কুড়ে চলে গেল। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই সময় বলতে শুরু করেছে, ইয়া আল্লাহ, যদি এখন কেউ না থাকে তুমি আছো, কেউ না দেখুক তুমি আছো, তুমি দেখো আমি যেমন ভাবে কষ্ট পাচ্ছি, আমার জন্য তুমি ফয়সালা করে দিও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যত্র জানা দিলেন, সুমাইয়া যখন জানটি চলে যাব যাব হচ্ছে, ঠিক তেমত অবস্থায় সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কথাটি যখন শুনলো, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আমার ফেরেশতা, তুমি যাও যাও, সুমাইয়ার সামনে আমারই জান্নাতটি তুলে ধরো। সুবহানাল্লাহ, আমার জান্নাতটি তুলে ধরো। আর এই জান্নাতটি যখন সে দেখবে, তার জীবনটা যখন বেরোতে থাকবে, সহজভাবে সরলভাবে আমার এই জান্নাতের আশা নিতে নিতেই সেই পৃথিবী থেকে বিদায় নেবে। সুবহানাল্লাহ। ঈমানটা তো সহজে আসে নাই, ঈমানটা তো সহজে আসে নাই। আজকের আমরা দাড়ি পেয়েছি, টুপি পেয়েছি, আমরা আজকের বড়ত্ব দেখাচ্ছি। এ বড়ত্ব কার? এ বড়ত্ব কার? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঈমান দিয়েছেন, ঈমানের হালাতে এসেছি, এর থেকে বড় আর কিছুই নয়। নিয়ামত অনেক কিছু পেয়েছি, কিন্তু ঈমানের মতো নিয়ামত আর কিছুই পাওয়া যাবে না। এই মাইকটা কিন্তু টানছে।